আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আমি অন্তর আছি। চাকরির পাশাপাশি কিছু একটা করুন। কেন করতে হবে এটা আপনি নিজেও জানেন। বর্তমান যুগটা এমন হয়ে গেছে যে আপনি একটু দাঁড়াই দিকে না দাঁড়াই কথা বলি। বর্তমান যুগ এমন হয়ে গেছে যে আপনি একটু খেয়াল করবেন, যে পেশায় থাকেন না কেন, ব্যাপারটা এমন হয়েছে, চাকরি করেন, মাস শেষে বেতন পান, পুরো মাস ধার দেনা করে চলেন, এই যা বেতন পাচ্ছেন এটা দিয়ে কোনো মতো সংসার টিকে যাচ্ছে, মানে কোনো মতো সংসারের খরচটা চলতেছে। মাস শেষে যে কিছু টাকা জমাবেন, সঞ্চয় করবেন, এমার্জেন্সি ফান্ড করবেন, সেই সুযোগ সম্ভাবনা আপনার নাই। দেখা যাচ্ছে কোনো কারণে আপনার অসুখ হইলো, আপনার ফ্যামিলির মেম্বারের কারো অসুস্থ হইলো, কেউ অসুস্থ হইলো, এই চিকিৎসা বাবদ যে খরচ, এই খরচটুকু মেটাইতে পারতেছেন না, তখন ধার দেনা করতে হচ্ছে। বাংলাদেশের অধিকাংশ চাকরিজীবীর বর্তমানে এই অবস্থা, একদম এটা রিয়েল চিত্র। যারা চাকরিজীবী আছে তারা নিশ্চয়ই আমার সাথে এই কথাগুলো একমত হচ্ছেন। যারা অসৎ উপায়ে উপার্জিত করতেছে তাদের হিসাব তো আলাদা। যারা চাকরি করতেছে তাদের কন্ডিশন এমন, বাইরে থেকে দেখে মনে হয় অনেক ফিটফাট, ভেতরে গিয়ে দেখেন ভাই একদম নাজেহাল অবস্থা, খুব পেরেশানির মধ্যে আছে মানুষ। কারণ বর্তমান বাজারের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির সময় চাকরির পাশাপাশি কিছু না করলে আসলে কোনোভাবেই টাকা সম্ভব না, কোনোভাবেই পসিবল না। এই চাকরির পাশাপাশি কি করবেন, এরকম একটা ছোট্ট সম্ভাবনাময় কথা বলবো, মানে ব্যবসার কথা বলবো। এগুলাকে মূলত আপনি বেবি স্টেপ বলতে পারেন, মানে ছোট ছোট পদক্ষেপ নিলে একটা সময় আপনি দিন শেষে অনেক দিন পর দেখবেন যে ছোট ছোট পদক্ষেপগুলো আপনার একটা সময় অনেক বড় একটা রেজাল্ট নিয়ে আসবে, যেটাকে আমরা বেবি স্টেপ বলি, তাই না? এখন এইটা বলার আগে আমি ছোট্ট একটা উদাহরণ দেবো আপনাকে, ছোট্ট একটা গল্প শোনাই আপনাদেরকে। গল্পটা হচ্ছে তিন বন্ধুর, অনেক অনেক ছোটবেলা, মানে এগুলা ছোটবেলার গল্প। আসলে আমরা ছোটবেলায় যে গল্পগুলো পড়তাম না, শিক্ষণীয় গল্প, এগুলা কিন্তু আমাদের জীবনে মারাত্মক প্রভাব ফেলে। তো চাইল্ডহুড মেমোরি বলতে পারেন। তো আমরা ছোট একটা গল্প শেয়ার করি। তিন বন্ধু, অনেক দিন আগের কথা, তিনটা বন্ধু জঙ্গলে থাকতো। এখন তার মধ্যে এক বন্ধু খুব অলস, আরেক বন্ধু মোটামুটি মানের অলস, মানে অর্ধেক 50, সে হালকা কাজ করে, আর একজন খুবই হার্ডওয়ার্ক করে, খুবই পরিশ্রম করে। তো তিন বন্ধু যেহেতু জঙ্গলে থাকে, তিন বন্ধু ওই যে কারো মতের সাথে কারো মানে মিলে না, দেখা যায় একজন কাজে যাচ্ছে, আরেকজন যাচ্ছে না, আরেকজন খাবার আনতে যাচ্ছে, আরেকজন যাবে না, এরকম ব্যাপারটা। ওই জন্য পরে ওরা সিদ্ধান্ত নেয় যে আচ্ছা ঠিক আছে, আমরা থাকবো, পাশাপাশি থাকবো, কিন্তু পাশাপাশি ঘরে আমরা থাকতে চাই। বলে ঠিক আছে। মানে যে প্রথম বন্ধু অলস, ওই অলস বন্ধু ওই মানে আশেপাশে ডাল, তারপরে হালকা কিছু বনের ভিতর গাছপালা, লতা পাতা এগুলো সংগ্রহ করে একটা ঘর বানায়। ও ঘর বানায় শুয়ে আছে। এখন দ্বিতীয় বন্ধু যে মাঝারি মানের অলস, ও একটু কাজ করতেছে। এখন অলস বন্ধু বলতেছে, বেটা এত পরিশ্রম করতে হয়, দেখ না আমি ঘর বানাইছি, কত সুন্দর রিল্যাক্স করতেছি, এত কষ্ট করার কি দরকার আছে, দুনিয়াতে বাঁচবি বা কয়দিন।
তো কিছু বলে না। ও যেহেতু একটু মাঝারি মানের অলস, ও কি করছে, আশেপাশে থেকে একটু টিন টিন নিয়ে আসছে বা একটু কাঠ টাট সংগ্রহ করছে, করে মোটামুটি একটা ঘর দিছে, শক্ত, মানে একদম শক্ত না, ঝড় আসলে মোটামুটি সে টিকতে পারবে এরকম একটা ঘর দেয়, দিয়ে সেও রিল্যাক্স করতেছে। তৃতীয় বন্ধু যে কঠোর পরিশ্রমী, ওই বন্ধু চিন্তা করছে যে না, এই সনের ঘর, এই কাঠের ঘর, এগুলো আমার দ্বারা চলবে না, যে কোনো সময় আমার বিপদ আসলে আমি ঝামেলায় পড়তে পারি। ও চিন্তা করছে যে না, আমি কাজ করব, কাজ করে বন থেকে কাঠ কাটবো, কাঠ কেটে বাজারে বিক্রি করে ইট কিনে নিয়ে আসবো। সে দীর্ঘ সময় 3 মাস 4 মাস পরিশ্রম করে ইট নিয়ে এসে সে মোটামুটি ইট দিয়ে একটা শক্ত পাকাপোক্ত বাড়ি বানাইছে, যেটাতে সে ওটাতে শুয়ে থাকে। এখন এই দুই বন্ধু চিন্তা করে, বেটা একা একা মানুষ, এত শক্ত বক্ত বাড়ি দিয়ে কি হবে, ওরা রিল্যাক্স করে, এই কষ্ট করে। যাই হোক, এরকম হইতে হইতে তিন বন্ধুর বাড়ি হয়ে গেছে, তিনজনই থাকতেছে। এখন বনের মধ্যে ওদিকটা বাঘ যাতায়াত করে। এখন বাঘ সিংহ দেখছে যে এখানে তো তিনটা মানুষ থাকে, এদের তো ধরা সহজ। পরে একদিন বাঘ রাত্রেবেলা চলে আসছে। আপনি নিজে চিন্তা করেন কারা আগে ধরতে পারবে এবং খুব সহজে ধরতে পারবে, ওই ছনের ঘর যার, ধরে নিয়ে চলে গেছে। তারপরে বাঘ আবার ঘুরঘুর করে পরের দিন আসছে বা কিছুদিন পর আসছে, এসে দেখে যে ওই যে খড় দিয়ে যে ঘর বানাই, সরি কাঠ দিয়ে যে বানাইছে ওই ঘর মোটামুটি, কিন্তু বাঘ ওই বারবার প্রচেষ্টা করতেছে, বারবার চেষ্টা করতেছে, করার পর ওইটাও ভেঙে ফেলছে, ভেঙে ওরা ধরে নিয়ে গেছে। কিন্তু তৃতীয় বন্ধুরও তো কোনো সুযোগ নাই, সম্ভাবনা নাই। যে তৃতীয় জন যে ইট দিয়ে শক্ত করে ঘর বানাইছে, এরা কি ধরতে পারবে? একটু চিন্তা করেন তো ভাই। আর সে কিন্তু কঠোর পরিশ্রম করে তার ওই অলসতা তার মধ্যে ছিল না। বাঘ আসুক ঝড় আসুক, এর কিন্তু কোনো টেনশন নাই, এর কোনো দুশ্চিন্তা নাই। তাহলে সবার আগে ভাই কি চিন্তা করতে হবে? প্রচুর পরিশ্রমী হইতে হবে। দুনিয়াতে এই ছোট্ট একটা গল্প, ছোট্ট একটা উদাহরণ, এটার মোরাল আপনি আপনার মতো করে চিন্তা করে নেন আমি কি বুঝাইতে চাইছি। জীবনে ভালো থাকতে গেলে হার্ডওয়ার্ক করতে হবে, হার্ডওয়ার্কের কোনো বিকল্প নাই, প্রচুর কষ্ট করতে হবে। কে কি চিন্তা করলে এগুলো আপনার ভাবার সময় নাই। চাকরি করতেছেন, অর্থ কষ্টে আছেন, যে অবস্থায় থাকেন না কেন, আজকে থেকে সিদ্ধান্ত নেন আপনারে কিছু করতেই হবে, বিকল্প অপশন রাখতে হবে। মানুষ চাকরিতে যখন ঢোকে, চাকরি ভালো, আমি কাউকে ছোট করে বলতেছি না, আপনি যখন ওইটার উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে যান, তখন কিন্তু ওইটা আপনি ছাড়তেও পারেন না। ছাড়লে আপনি চিন্তা করতেছেন যে আমি ছাড়লে কি করব, আগামী 2 মাস পর আমি আমার বউ বাচ্চা নিয়ে কোথায় থাকবো, একটা দুশ্চিন্তা থাকে। কিন্তু মানে ধরে আছেন, সেখান থেকে আবার ভালো কিছু আসতেছেন, এই যে একটা দোটানার মধ্যে আছেন। এই জন্য পাশাপাশি আপনার হাতে যতটুকু সময় থাক, বিকাল 5টার পর অফিস টাইম শেষ বা সন্ধ্যার পর অফিস টাইম শেষ, সন্ধ্যার পরে কিছু একটা করুন।
বিকল্প একটা ইনকাম সোর্স বের করুন, সেটা যে কোনো কিছু হইতে পারে। আপনি আপনার মতো চিন্তা করে আপনার জন্য যেটা সুইটেবল হয়, আপনার জন্য যেটা ভালো হয় আপনি সেটা করবেন। তো আমি যেহেতু চা ব্যবসা করতেছি, আমি বলবো যে আপনি যদি বিকল্প একটা ইনকাম সোর্স খুঁজে থাকেন, আমি আমার জায়গা থেকে আমরা ওহী চা বাজারজাত করতেছি, বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা চা পাঠাই দিচ্ছি। আপনারা যদি ওহী চা নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে করতে পারেন, যতটুকু সহযোগিতা করা যায় ইনশাল্লাহ করব। আপনার এলাকায় যেহেতু আপনি নতুন এই সেক্টরে যদি আসতে চান, যদি আপনার মনে হয় যে আপনি এটা করবেন তাহলে করতে পারেন, আপনি অন্য কিছু করতে পারেন। আমি বলবো যে চা ব্যবসাটা পার্ট টাইম হিসেবে শুরু করা যায়। যেহেতু আপনি শহর অঞ্চলে যদি থাকেন, শহর অঞ্চলে কিন্তু অনেক চায়ের দোকান ভাই, 1 কিলোমিটার ঘুরলে দেখা যায় 100 চায়ের দোকান পাবেন। এরকম ঘোরেন, ঘুরে খুব কষ্টের কাজ, কিন্তু যখন আপনার মার্কেট রেডি হয়ে যাবে তখন কিন্তু ভালো কিছু সম্ভব। আমার অনেক ভাই ব্রাদার আছে আমার সাথে পরিচিত, যারা চাকরি করে পাশাপাশি এই ব্যবসাটা করে। সকালবেলা যায় চা দিয়ে আসে, 10টার সময় অফিস তার, সকাল 6টায় সে ঘুম থেকে উঠে সে যে তার মার্কেটে গিয়ে তার চা পৌঁছায় দিয়ে আসে, অফিস শেষ করে সন্ধ্যাবেলা মার্কেটে গিয়ে কালেকশন করে। এই যে কষ্ট, এবং তারা এই কষ্ট করতে করতে এবং সফলও কিন্তু হয়েছে। আমার পরিচিত, আল্লাহ যদি সময় সুযোগ দেয় আমি আপনাদেরকে দেখাবো, এই মানুষগুলোর সাথে আমি ভিডিও করব, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবকিছু শেয়ার করার চেষ্টা করব। তো কাজেই চা ব্যবসা নিয়ে যদি, সরি, চা পাতার ব্যবসা যদি আপনার মনে হয় যে পার্ট টাইম ভাবে একটু শুরু করতে চাই, স্টার্ট করতে পারেন। যতটুকু সহযোগিতা আমার পক্ষ থেকে করা যায় আমি ইনশাল্লাহ করব। আপনার এলাকায় কোন ধরনের গ্রেডের চা চলে, কেমন মানের চা চলে, সবকিছু যতটুকু জানানো যায় আমার পক্ষ থেকে সহযোগিতা থাকবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।